আজকে আমি একটা ড্রোন আনবক্স করব। ড্রোনটার মডেল হচ্ছে ডিজেআই মিনি 2। এই যে দেখেন, ডিজেআই মিনি 2। এটা হচ্ছে ফ্লাইমোর কম্বো প্যাকেজ, ডিজেআই ব্র্যান্ডের ওটা ড্রোনটা। দেখেন,
আনবক্স করে
প্রথমে একটা দেখি কি কি আছে এখানে।
এখানে একটা ব্যাগ
আছে, বাহ, ব্যাগটা অনেক সুন্দর, একটা খুবই ভালো। দেখেন, এটা ক্যারি করার জন্য এর চেয়ে ভালো ব্যাগ আর হয় না। দেখি ভিতরে কি পাওয়া যায়, এটা খুলি এবার।
ভিতরে প্রথমে আমরা বাম পাশে পেলাম হচ্ছে
এটা ড্রোন, এটা হচ্ছে ড্রোন। আচ্ছা, দেখি আগে কি কি পাই, তারপরে দেখি। এটা হচ্ছে ড্রোন, তারপরে রিমোট, এই যে এটা রিমোট। তারপর দেখি এখানে আছে ব্যাটারি, ফ্লাইমোর কম্বো, তাই তিনটা ব্যাটারি, এই যে একটা, দুইটা, তিনটা, তিনটা ব্যাটারি। এটা হচ্ছে চার্জিং হাব। এখানে এটা পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করা যাবে। ইউএসবি কেবল দিয়ে যে কোনো মোবাইল ফোন চার্জ করা যাবে, যে কোনো কিছু চালানো যাবে। তারপরে এখানে দেখি কি আছে। এখানে আমরা প্রথমে পেলাম প্রপেলার, মোট 6 জোড়া প্রপেলার পেলাম। তারপরে এখানে কেবল আছে, দেখি, এই যে কেবল, এটা C type to C type cable, data cable, data ট্রান্সফারের জন্য। আর এই যে এটা হচ্ছে USB to C type data cable. আর এটা হচ্ছে রিমোটের সাথে যাদের বি টাইপ ফোনের চার্জার তারা এটা দিয়ে ব্যবহার করবেন, আর যারা আইফোন যাদের তারা এই ডাটা কেবলটি ইউজ করবেন। এটা হচ্ছে রিমোটের কেবল। আর এখানে আছে হচ্ছে স্ক্রুড্রাইভার। স্ক্রুড্রাইভারটা এই যে দেখতে পাচ্ছেন, যদি কারো কোনো প্রপেলার ক্ষতিগ্রস্ত হয় তাহলে প্রপেলারটি আপনারা এটা দিয়ে খুলতে পারবেন বা লাগাতে পারবেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে মেনু দেওয়া আছে, আচ্ছা থাক এটা। তারপরে এখন ড্রোনটি আমি আনফোল্ড করব। প্রথমে এই ক্যামেরাটা সরাচ্ছি, দেখেন এই যে ক্যামেরা, এটা হচ্ছে 3 অ্যাক্সিস গিম্বল ক্যামেরা। এটা হচ্ছে প্রথমে আমি এটা আনফোল্ড করতেছি, দেখেন এই তো আনফোল্ড করা হচ্ছে DJI mini 3 Fly More combo. এটা হচ্ছে ড্রোন।
এটা হচ্ছে ড্রোন DJI mini 3। এখানে একটা ব্যাটারি আমি লাগাচ্ছি, এই যে দেখেন, এই যে এটা এখান দিয়ে এভাবে লাগিয়ে দিলাম। এই যে রিমোট দুই ধরনের হয় DJI ব্র্যান্ডের, একটা হচ্ছে N1RC, একটা হচ্ছে N2RC, যেটা ডিজিটাল ডিসপ্লে। N1RC হচ্ছে এটা, এটার মধ্যে এখানে মোবাইল মাউন্ট করতে হবে এবং তারপরে এখানে জয়স্টিক আছে দুইটা, জয়স্টিক দিয়ে ড্রোনটি নিয়ন্ত্রিত হবে। এই যে এখানে আমি জয়স্টিক দুইটা লাগাই দিলাম, এটা হচ্ছে জয়স্টিক। এই যে এখানে, এই যে আমি জয়স্টিক লাগাইলাম। এই যে দেখেন, আমি আমার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে এখন এটার সাথে এটা কানেক্ট করব ড্রোনের সাথে। আমার এটা N1RC remote, তাই আমি এই যে মোবাইল এখানে মাউন্ট করলাম, এই যে এভাবে সেট করলাম। করার পরে এখানে ডাটা কেবল আছে, এই কেবল এখানে লাগিয়ে দিলাম। আচ্ছা, এখানে রিমোটটা চালু করার জন্য প্রথমে এই যে এই অফ অন বাটনে প্রথমে এক প্রেস, তারপরে দ্বিতীয়বার আরেকটি প্রেস করে চাপ দিয়ে ধরে রাখতে হবে। এই যে রিমোটটা সচল হয়ে গেল। এখন ড্রোনটি আমি সচল করব। আচ্ছা, সেম একইভাবে আমি ড্রোনটিও চালু করব। দেখেন, একটা প্রেস করার পরে দ্বিতীয় প্রেসটা এখানে চাপ দিয়ে ধরে রাখবো। এই যে ড্রোনটি ফ্লাই করার জন্য সম্পূর্ণ প্রস্তুত। আচ্ছা, আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এখানে DJI যে কোনো ড্রোন ফ্লাই করার জন্য DJI অ্যাপটি ইনস্টল করতে হবে। আপনার প্লে স্টোরে গিয়ে DJI fly, এই যে দেখেন DJI fly, এই যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন, এই অ্যাপসটা। আচ্ছা, যাই হোক, এটা অ্যান্ড্রয়েড ভার্সনের প্লে স্টোরে হয়তো বা এটা নাই। আমি গুগল থেকে, আমি ক্রোম থেকে, গুগলের যে কোনো জায়গা থেকে আমি এটা ডাউনলোড করে নিয়েছিলাম আগে, এখানে আছে। এই যে এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। আচ্ছা, এই অ্যাপসটা এখন আমি চালু করছি, দেখেন। এই যে দেখেন, এই যে ড্রোনের ক্যামেরা এখানে সম্পূর্ণরূপে শো করতেছে। এই যে দেখেন, এই যে এই যে এই যে এটা হচ্ছে return to the home button. যদি আপনাদের স্যাটেলাইটে কোথাও ড্রোন চালানোর পরে যদি আপনারা মনে করেন যে ড্রোন কোথায় উড়াইছে আমার তো মনে নাই, ভুলে অন্য জায়গায় চলে যাবে, সেই ক্ষেত্রে আপনারা এখানে প্রেস করে জাস্ট একটা প্রেস করে রেখে দিবেন, এখানে রিমোটটা রেখে দিবেন, ড্রোন অটোমেটিক যে জায়গা থেকে ফ্লাই করছে ঠিক সেই জায়গায় চলে আসবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। আরেকটা কথা হচ্ছে ড্রোন ফ্লাই করার আগে অবশ্যই ক্যালিব্রেট করতে হবে। ক্যালিব্রেটটা করবেন হচ্ছে এখানে অপশন আছে, এখানে এই ডিজেআই ফ্লাই
গো ফ্লাই এখানে চাপ দিবেন, দেওয়ার পরে এখানে 3 ডট অপশন আছে, এখানে চাপ দেওয়ার পরে এই যে কন্ট্রোলে গেলে আপনারা এখানে এই যে গিম্বল ক্যালিব্রেশন পাবেন, এখানে চাপ দিলে এই দেখেন, এই যে অটোতে চাপ দিলেন, এই যে।
আমরা এখন চলে আসছি এমন একটা খোলা জায়গায়, পোড়াবাড়ি উচ্চ বিদ্যালয়ের মাঠে। এখানে অনেক জায়গা আছে, এখানে উড়ানোর জন্য সবচেয়ে ভালো একটা প্লেস। ডিজেআই যে কোনো ড্রোন আপনারা দুইভাবে টেক অফ করতে পারবেন। এই যে সফট এই অ্যাপসে ডিজেআই ফ্লাই অ্যাপে গিয়ে এখানে চাপ দেওয়ার পরে এই যে এখানে টেক অফ অপশন আছে, এখানে চাপ দিয়ে ধরে রাখলেই ড্রোনটি প্রপেলার ঘোরা শুরু করবে। আর আরেকটা অপশন আছে এখানে, এই দুইটা জয়স্টিক যদি আমি এভাবে ত্রিকোণাকারভাবে যদি এইভাবে চাপ দিয়ে আনি, তারপরেও এখানে এই দেখেন, এই যে আমি এভাবে ড্রোনটি আমি এভাবে চালাচ্ছি, দেখেন। দেখেন ড্রোনটি এখন এই যে প্রপেলার করতেছে। এই যে আমি দেখেন বাম হাতের এই জয়স্টিকটা যদি উপরের দিকে নেই তাহলে এটা ড্রোনটি ফ্লাই করা শুরু করবে।